নমস্কার বন্ধুরা, আজকের আমি নিয়ে চলে এসেছি ব্রত স্পেশাল বা নবরাত্রি স্পেশাল সাবুদানার পকোড়া রেসিপি নিয়ে। এটা বাইরের থেকে এতটা ক্রিস্পি এবং ভেতর থেকে একদম কিন্তু সফট, মুখে একদম মিলিয়ে যাবে। এরকম একটা রেসিপি যদি কোনো ব্রতর দিনে করা যায় তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। তাহলে বন্ধুরা, এই ব্রত স্পেশাল রেসিপিটি কিভাবে বানাচ্ছি মন দিয়ে দেখে নেওয়া যাক। এবার এখানে আমি নিয়ে নিয়েছি সাগুদানা। আমি একটু মিডিয়াম সাইজের সাগুদানা এখানে নিয়ে নিয়েছি। তোমরা ছোট বড় যে যেমন পারো, যেমন ইচ্ছে সেরকম কিন্তু সাগুদানা এখানে ইউজ করো। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে এবারে আমি এখানে দিয়ে দিলাম একশো গ্রাম বাদাম। বাদামটা দিলে কিন্তু এই পকোড়াটার টেস্ট অনেকটা বেড়ে যায়। এবারে গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে কিন্তু বাদামটা ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ বাদামটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই আমি এখানে দিয়ে দিলাম সাবুদানা। সাবুদানাটা এবার গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে একটু রোস্ট করে নিতে হবে। এটা নেওয়ার ফলে কিন্তু অনেকটা ক্রাঞ্চি হবে এবং অনেকটা পকোড়াটা হবে ক্রিস্পি এবং খেতেও কিন্তু এই ব্রতর সময় ভালো লাগবে। এটা বেশিক্ষণ কিন্তু রোস্ট করার দরকার নেই, দু থেকে তিন মিনিট এভাবে করে নিলেই কিন্তু সাবুদানাটা রোস্ট হয়ে যাবে। এবং যদি কেউ দাঁতে দেয় তাহলে অনেকটা মচমচে যখন হবে সেরকম করে কিন্তু রোস্ট করে নিতে হবে। এবারে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। সাবুদানাগুলো এইবার একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম, সঙ্গে বাদামগুলোর খোসাগুলো ছাড়িয়ে দিয়ে বাদাম ভাজাটা দিয়ে দিলাম। এইবারে একটা সুন্দর স্মুথ একটা পাউডার তৈরি করে নেব। তৈরি করে নিয়ে তারপর ফিরে আসছি। দেখতে পাচ্ছ কতটা স্মুথ কিন্তু সাবুদানা এবং বাদামটা গ্রাইন্ড করা হয়ে গেছে। যেহেতু রোস্ট করা ছিল তাই কিন্তু একটা স্মুথ পাউডারের মতো রেডি হয়ে গেছে। এইবার এখানে মিশিয়ে নেব কিছু ইনগ্রিডিয়েন্টস। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা বয়েল করা আলু। আমি এখানে একটা আলু বয়েল করে রেখেছিলাম, ওটা এবার গ্রেট করে দিয়ে দিলাম। তোমরা চাইলে হাতে মেখেও কিন্তু দিতে পারো, তবে গ্রেট করে দিলে খুবই ভালো লাগে। এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। ঝালটা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা দিও, তবে উপবাস যেহেতু বা ব্রতর জন্য বানানো তাই কম ঝাল খাওয়াটা খুবই ভালো। এখানে এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজ গাজর, যেটা আমি গ্রেট করে রেখেছিলাম, ওটা এবার দিয়ে দিলাম। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু সবজি এখানে ইউজ করতে পারো, তবে ব্রতের দিনে খুব একটা বেশি সবজি ইউজ করাটা অতটা ভালো লাগে না। এবারে এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর কুচনো ধনিয়া পাতা কুচি। এই গ্রেট করা আদা এবং ধনিয়া পাতা কুচিটা কিন্তু পকোড়ার টেস্টকে আরও অনেকটা বাড়িয়ে দেবে। এবার এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন ধনিয়া পাউডার, ওয়ান ফোর টিস্পুন জিরা পাউডার।
তোমরা চাইলে এখানে এগুলো স্কিপ করতেও পারো, শুধুমাত্র কোনো মশলা ছাড়াই কিন্তু পকোড়াটা বানিয়ে ফেলতে পারো। এবার দিয়ে দিলাম সৈন্ধব লবণ স্বাদ মতো। যেহেতু এটা ব্রতর জন্য বানানো তাই আমি এখানে নর্মাল লবণ ইউজ করিনি। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু এই পকোড়াটা অনেকটা টেস্টি হবে এবং মুখেও এই ব্রতর সময় খেতে অনেকটা ভালো লাগবে। এবারে হাতের সাহায্যে ভালো করে সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি, আলাদা করে কোনো জল কিন্তু এখানে লাগবে না। আলুটা সেদ্ধর মধ্যে যতটা ময়েশ্চার আছে ওটাতেই কিন্তু মাখা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ভালোভাবে মাখা হয়ে গেছে। এইবারে আমি এখানে একটু গোটা জিরে দিয়ে দিলাম। প্রথমেই যখন ইনগ্রিডিয়েন্টসগুলো মাখানো হচ্ছিল সাবুদানার যে গ্রাইন্ড করা হয়েছিল তার সঙ্গে, তখনই কিন্তু দিয়ে দিলে ভালো হতো, যেহেতু তখন স্কিপ করেছি এখন আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নিয়ে এবার আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিলাম। ততক্ষণ আমি একটা এখানে চাটনি বানিয়ে নিচ্ছি। এই পকোড়ার সাথে চাটনিটা যেটা খেতে খুব ভালো লাগবে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নিলাম, নিয়ে নিচ্ছি একটুখানি আদা টুকরো আর নিয়ে নিলাম একটা কাঁচা লঙ্কা। ঝালটা পছন্দ অনুযায়ী নিয়েও বেশ কিছুটা ডাঁটা সমেত ধনিয়া পাতা নিয়ে নিলাম। এবারে আমি এটা গ্রাইন্ড করে নেব। দেখতেই পাচ্ছ একটা স্মুথ পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে, চাটনিটা কিন্তু আমার রেডি। এবার এখানে আমি সৈন্ধব লবণ দিয়ে দিলাম আর একটু মিষ্টি টেস্টের জন্য এখানে আমি সুগার পাউডার দিয়ে দিলাম। তোমরা গ্রাইন্ড করার সময় কিন্তু এই লবণ আর চিনিটা ইউজ করলেই করতে পারতে, কিন্তু আমি যে পরে ইউজ করলাম সেটা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা করো। চাটনিটা রেডি হয়ে গেছে, এবারে এক সাইডে রেখে দিচ্ছি। আধা ঘন্টা বাদে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ আমার এখানে মিশ্রণটা কিন্তু একটুখানি শক্ত হয়ে গেছে। এবারে একটু হাতের সাহায্যে আবার একবার একটু ভালোভাবে মেখে নিচ্ছি, যাতে আরও পকোড়াটা বানানোর সময় খুবই স্মুথ হয়, সেই জন্য একটু ভালো করে মেখে নিচ্ছি। এবারে হাতের মধ্যে আমি একটুখানি তেল মেখে নিলাম, সাদা তেল। এইবার মিশ্রণটা থেকে কিছুটা পরিমাণ আমি নিয়ে নিলাম, নিয়ে এখানে আমি পকোড়া বানিয়ে নেব। যে যেরকম শেপ করতে চাও সে করতে পারো। হাতের সাহায্যে ভালো করে একটু মেখে নিয়ে এবারে একটু চ্যাপটা গোল গোল করে আমি পকোড়া শেপ করে বানিয়ে নিচ্ছি সাবুদানার পকোড়া। এমন হয় বানাতে হবে যাতে ফেটে না যায় এবং গাটা কিন্তু অনেকটা স্মুথ হয়। দেখতে পাচ্ছ আমি কিভাবে বানাচ্ছি। এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে সব সময় থেকো। দেখো আমার একটা পকোড়া রেডি হয়ে গেছে, আবারও আমি আর একটা পকোড়া বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কিছুটা মিশ্রণ নিয়ে হাতে ভালো করে চেপে চেপে একই রকমভাবে একটুখানি প্রথমে চ্যাপটা করে নিলাম। এবারে চারদিকটা বেশ স্মুথ করে ভালোভাবে কিন্তু গোল করে নিচ্ছি।
পকোড়ার মতো করে। তাহলে সমস্ত পকোড়াগুলো এইভাবে বানিয়ে নিয়ে ফিরে আসছি। সমস্ত পকোড়াগুলো আমার তৈরি করা রেডি। এবারে নেক্সট স্টেপে চলে যাব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে বেশ কিছুটা সাদা তেল এখানে অলরেডি গরম করার জন্য বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবারে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো এমনভাবে দিতে হবে, একটু ডিস্টেন্স মেনটেন করে নিতে হবে, কারণ যেহেতু সাবুদানাগুলো খুব চিপকে যায় তার জন্য একটু কিন্তু ফাঁকা ফাঁকা রেখে পকোড়াগুলো দিতে হবে। আমি এখানে প্রথমে ছটা পকোড়া দিয়ে দিলাম। এবারে একটু ভালো করে একটু সাইড করে দিচ্ছি। গ্যাসের ভলিউম কিন্তু মিডিয়াম টু লোতে রেখে পকোড়াগুলো ভেজে নিতে হবে, নাহলে কিন্তু ভেতরটা ভালোভাবে হবে না, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইবার আমি একটা চামচ দিয়ে একটু গরম তেল পকোড়াগুলোর উপরে একটু দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু নিচটাও ভালোভাবে হবে এবং উপরটাও তাড়াতাড়ি হয়ে আসবে ভাজা। একটা দিক হয়ে যাওয়ার পরে অপোজিট দিকটাও একটা কাঁটা চামচ দিয়ে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে কিন্তু গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে কিন্তু পকোড়াগুলো ভালোভাবেই ভেজে নিতে হবে। এই পকোড়াগুলো এতটাই টেস্টি হয়, বাইরেরটা হয় একদম ক্রিস্পি এবং ক্রাঞ্চি এবং ভেতরটা হয় একদমই সফট, পুরো মুখে মিলিয়ে যাওয়ার মতো পকোড়াগুলো রেডি হয়ে যাবে। যে কোনো ব্রত বা উপবাসের দিন ছাড়াও তোমরা মুখরোচক কিছু খাওয়ার জন্য বিকেলবেলা স্ন্যাক্স হিসেবেও কিন্তু এই সাবুদানার পকোড়াগুলো বানিয়ে ফেলতে পারো। দেখতেই পাচ্ছ দুদিকে লাল লাল হয়ে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে উঠিয়ে নিচ্ছি। এখানে আমি একটা পকোড়া দেখো তুলে তোমাদের একটু কাছাকাছি দেখানোর চেষ্টা করছি, দেখেই বুঝতে পারছো কতটা হয়েছে ক্রিস্পি এবং ক্রাঞ্চি। একই রকমভাবে বাদবাকি পকোড়াগুলোও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এবং একই রকমভাবে দুটো দিক ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে কিন্তু আমি তুলে নিচ্ছি। তাহলে সব পকোড়াগুলো ভেজে নিয়ে একদম তোমাদের সামনে ফিরে আসছি। ব্রত স্পেশাল বা নবরাত্রি স্পেশাল সাবুদানার পকোড়া বা বড়া একদম কিন্তু রেডি। আমি এখানে চাটনির সাথে সার্ভ করে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে বাইরেরটা কতটা ক্রিস্পি এবং ক্রাঞ্চি হয়েছে এবং ভেতরটা কিন্তু একদমই সফট, পুরো মুখে মিলিয়ে যাবে। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর যদি একটু বেশি ভালো লাগে শেয়ার করে দিও। যে কোনো ব্রত বা উপবাসের দিনে তোমরা এরকম একটা রেসিপি কিন্তু চটজলদি কোনো প্রিপারেশন ছাড়াই বানিয়ে ফেলতে পারো। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো।